হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। তো যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। তো এই তো সকাল সকাল ঘুম থেকে উঠে দেখি যে সাউদার বাবা এখানে ফ্রেশ কিছু শাকসবজি নিয়ে আসলো। আর শাকসবজিগুলো নিয়ে আসার আর মূল কারণ হচ্ছে গিয়ে আজকে আমার আব্বু আম্মু আসবে বাসায়। তো সাউদার বাবা এই যে সকাল সকাল ঘুম থেকে উঠি তাড়াতাড়ি এই যে বাজার থেকে এই যে কিছু টাটকা টাটকা সবজি নিয়ে আসলো। আর এখানে ছিল শাপলা, লাউ শাক, কিছু বেগুন, করলা, সাথে ছিল কিছু ঢেঁড়স আর ঝিঙে, আর ছিল কিছু বোম্বাই মরিচ। আর এই বোম্বাই মরিচগুলো দিয়ে আমি বড় ডাল রান্না করব। আর বোম্বাই মরিচ দিয়ে বড় ডাল রান্না করে খেলে কিন্তু খুব ভালো লাগে। আর এইখানে ছিল কিছু আমার মেয়ের ফেভারিট ফল, এই যে লিচু, আম, এগুলো হচ্ছে ওর একদম ফেভারিট খাবার। এই লিচু আমের সিজন যতদিন চলবে অতদিন এই ফলগুলো দেখা যাবে যে আমার ফ্রিজে একদম অবশ্যই আছে, আর আমার মেয়ের জন্য রাখতেই হয়। তো এই তো আমাদের সকাল সকালে যে সবজির বাজার। আর এখানে ছিল কিছু মুরগির গোস, আর এখানে মুরগি দুইটা ব্রয়লার মুরগি, আর সাথে ছিল একটা লেয়ার মুরগি, আর ছিল এখানে যে দুইটা জোড়া ইলিশ মাছ, সাথে কিছুটা গলদা চিংড়ি। আর গলদা চিংড়িটা খেতে আসলে আমাদের ফ্যামিলির সবাই ভালোবাসে, এই জন্য ভাবলাম যে সবার জন্য একটু গলদা চিংড়িটা আনাই, অনেকদিনই তো খাওয়া হয় না। আর এই তো এখানে ছিল কিছুটা গরুর মাংস। তো এই তো সকাল সকাল উঠে এই যে তারপরে সকালের নাস্তাটা ভাবলাম যে আগে সবাই খেয়ে দিয়ে এরপরে কাজে লেগে পড়বো। আর সাউদার বাবা এই নাস্তাগুলো সে আজকে কিনে নিয়ে আসছে, আর আজকে বললো যে আমি তো বাজারে যাচ্ছি, আজকে আর ঘরে কিছু বানাইতে হবে না। তো এই যে সেখানে সে কিছু পরোটা আর এইখানে এই যে দুই রকমের ভাজি নিয়ে আসলো, একটা ছিল ডাল আর একটা ছিল মিক্স সবজি। তো এরপরে আমি ওই দুইটাকেই খুব সুন্দর করে একটু মিক্স করে নেব। তো ওই তো আমি এগুলোকে মিক্স করে নিচ্ছিলাম। মিক্স করে এরপরে ফার্স্টই সাউদার বাবাকেই খেতে দেবো, কারণ সে তো আবার তাড়াতাড়ি খেয়ে তার কাজে চলে যাবে। এই জন্য ভাবলাম যে আগে তার নাস্তাটাই একটু পরিবেশন করে দিয়ে আসি। তো এই তো তাকে এইখানে এই যে পিরিচে কিছু ভাজি দিলাম, পরোটা আর সাথে এক গ্লাস পানি। তো এরপরে তাকে দিয়ে এরপরে চলে আসলাম আমার ভাইয়ের জন্য নাস্তাটা রেডি করতে। তো এই যে আমার ভাই আসছে সকাল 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 ও আসলো, তো ভাবলাম যে ওকে কী দেবো, ভাবলাম যে এইগুলোই দিয়ে দিই, পরে অন্য কিছু বানিয়ে দিব না। তো এখানে যে কিছু ওর জন্য আমও কেটে নিলাম। আর এই তো এখানে আমার মেয়ের ফেভারিট কিছু লিচু পিরিচ ওকে দিয়ে দিলাম, ও তো মনের সুখে খাচ্ছে। আর এদিকে আমার শাশুড়ি মা এসে এই মুরগিগুলো খুব সুন্দর করে আমাকে কেটে কেটে দিচ্ছিল। এরপরে যে রান্নার দিকে চলে আসলাম। আর এইগুলো হচ্ছে কলমি শাক, এগুলো হচ্ছে আমাদের বাসার পাশেই প্রচুর হয়েছে, তো ভাবলাম যে আজকে একটু রান্না করি।
তো রান্নাটা শেষে এরপরে যে চলে আসলাম সেই চিংড়ি মাছটার কাছে। ফার্স্টে একটু চিংড়ি মাছটাকে মশলার সাথে সব ভুনে নেব, আর অপর সাইডে আমি এই যে কিছু ইলিশ মাছ ভেজে নেব। আর এদিকে আমি অফ ক্যামেরায় এই যে শাপলা চিংড়ি মাছটা রান্না করে নিলাম। আর এই তো আমার ইলিশ মাছটা এদিকে ভাজা হয়ে গেছে, আর অপরদিকে সেই চিংড়ি মাছটা ভুনা শেষ। এরপরে এটাকে পানিতে দিয়ে দিলাম, তো আর একটু হলেই ওটা আমার হয়ে যাবে। আর এদিকে আমি ইলিশ মাছটার জন্য মশলা কষাবো। তো মশলাটা কষাতে কষাতে দেখলাম যে এদিকে আমার চিংড়ি মাছটা প্রায় হয়ে আসছে, তো এবার এটাকে এবার উঠিয়ে নেব। আর এদিকে আমার ইলিশ মাছের মশলাটা কষানো শেষ। এরপর আমি সেই মাছগুলো দিয়ে দিলাম। তো আলহামদুলিল্লাহ রান্না বান্না শেষ, কারণ সব ফুটেজ তো আর নিতে পারিনি, আজকে প্রচুর কাজ ছিল। তো এরপর রান্নাবান্না শেষে এই যে এদিকে চুলাটা পরিষ্কার করে নিচ্ছিলাম, কারণ চুলায় প্রচুর পরিমাণে আজকে রান্না হয়েছে আর প্রচুর পরিমাণে তেল ছিটলো, এই জন্য এই চুলাটাকে একটু পরিষ্কার করে নিলাম। কারণ চুলাটা পরিষ্কার না রাখলে দেখা যায় যে ওই তেল তেলের মধ্যে পিঁপড়া জমে বা তেলা পোকা হয়, তখন আসলে স্বাস্থ্যের জন্য খারাপ। এই জন্য সবসময় আমি চেষ্টা করি আমার চুলাটা পরিষ্কার রাখার জন্য। আর এই তো এরপরে দেখলাম যে বেসিনে আমার প্রচুর পরিমাণে থালা বাসনগুলো জমা হয়েছে। তো আমি থালা বাসন খুব একটা জমিয়ে রাখি না, যখন যেটা নোংরা হয় সাথে সাথে ধোয়ার চেষ্টা করি, কিন্তু সব দিন তো আসলে এক যায় না। আজকে প্রচুর কাজ ছিল তাই আসলে সময় পাইনি, এই জন্য এই থালা বাসনগুলো জমে গেছিলো। তাও বেশি একটা জমে নাই, এর মধ্যে মধ্যে তো প্রায় দেখা, দেখা গেছে যে আমি অনেকগুলোই ধুয়ে ফেলছি। তো সব কিছু তো আর ভিডিও ফুটেজে নেওয়া যায় না, তাহলে দেখা যায় যে ভিডিওটা অনেক বড় হয়ে যায়। তো এরপরে এই যে আমি আমার চপিং বোর্ডটাও পরিষ্কার করে নিলাম, কারণ এটার মধ্যে অনেক কিছুই কাটাকুটা করছি আর এগুলো সবসময় আসলে পরিষ্কার রাখা উচিত। এরপরে বেসিনটাকেও খুব সুন্দর করে পরিষ্কার করে নেব, কারণ এখানে বিভিন্ন রকমের তেল চর্বি জমা ছিল। তো বেসিনটা আসলে পরিষ্কার থাকলে কিচেন রুমটার দিক তাকাইলেও মনটা একদম শান্তিতে ভরে যায়। আর বেসিন বা চুলা পরিষ্কার রাখলে খুব একটা ভালো লাগে না নিজের কাছে। তো এই তো সব কাজ সেরে বেড়ে একদম দুপুরের খাবারের এই যে প্রস্তুতি। তো এখানে ছিল এই যে লেয়ার মুরগির গোস্ত, সাথে ছিল বুটের ডাল মুরগি দিয়ে, সেই শাপলা চিংড়ি, গলদা চিংড়ি, ইলিশ মাছ, আর ছিল এখানে যে দুই রকমের ভর্তা। তো এরপরে এইখানে যে সবার জন্য ভাত পরিবেশন করে নিচ্ছিলাম। অনেকদিন পর সবাই মিলে একসাথে খাবো। আর আজকে পোলাও আর গরুর গোস্তটা রান্না করা হয়নি, কারণ গরমে সবাই বলছিল যে হালকা পাতলা খেতে, যে পোলাও গোস্তটা গরুর গোস্তটা হয়তো বা রাতে বা পরের দিন বললো যে রান্না করতে। তো ভাবলাম যে সবার স্বাস্থ্যের কথা খেয়াল রেখে এই যে হালকা পাতলা একটু আয়োজন। তো আজকের ভ্লগটি এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।